হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এবার পয়লা বৈশাখে কিছু জামা কাপড় কেনা হয়েছিল, সেই জামা কাপড় থেকে কয়েকটা ট্যাগ বেরিয়েছে, সেগুলোকে আর ফেলে দিলাম না, ভাবলাম এগুলোকে একটু কাজে লাগানো যাক। কি কাজে লাগাবো চলো আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কয়েকটা কানের দুল আমার এদিক ওদিক ছিটিয়ে আছে, ঠিকঠাকভাবে গুছিয়ে রাখার মতো সময়ও পাচ্ছি না, ঠিকঠাকভাবে গুছিয়ে রাখতেও পারছি না। কোথায় কীভাবে রাখবো, এক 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 জোড়া এদিকে থাকছে তো এক জোড়া ওদিকে থাকছে, কখনো একটা কানের দুল থাকছে তো আর একটা কানের দুল খুঁজে পাচ্ছি না, এরকমই হচ্ছে। তা মেনটেন ঠিক মতো করতে পারছি না। তা ভাবলাম যে এই জামা কাপড়ের ট্যাগগুলো দিয়ে আজকে কানের দুলগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো। কীভাবে গুছিয়ে রাখবো ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো আমার কাছে যে কটা কানের দুল আছে তার মধ্যে কিছুটা নিয়ে নিলাম, নিয়ে চলো তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে এই ট্যাগ দিয়ে আমি এই কানের দুলগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখবো। দেখো এক একটা ট্যাগ নিয়ে নিলাম, আর প্রচণ্ড শক্ত হয় এইগুলো, ঠিকঠাকভাবে কাটা যায় না। তো কাঁচি দিয়ে একদম যে সুতো টুতো যেগুলো থাকে দড়ি টড়ি সেগুলোকে ভালো করে একদম কেটে নিচ্ছি। নেওয়ার পরে যে মানে শক্ত ট্যাগগুলো থাকে সেইগুলোকে আমি সুন্দর করে ফুটো করে নেব। ফুটো করতে বহুত টাইম লেগেছে, খুব কষ্ট হয়েছে, কারণ প্রচণ্ড পরিমাণে শক্ত, ঠিকঠাকভাবে আমি কাটতেই পারছিলাম না। তো তোমাদের বাড়িতে যদি এরকম ট্যাগ থাকে একদম ফেলে দিও না। আমি যেভাবে কানের দুলগুলো রাখছি তোমরা রেখো, দেখবে সময়ে যখন কানের দুল লাগবে আমাদের পরতে সাজুগুজু করার সময়, তখন হাতের কাছে প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে পেয়ে যাবে, মানে ইয়াররিংটা খুব সুন্দরভাবে পেয়ে যাবে। তো দেখো সুন্দরভাবে ফুটো করে নিচ্ছি। অনেক সময় আমাদের যে কানের দুলগুলো আমরা ইউজ করি, নতুন কানের দুল কেনার পরে যে যে কাগজগুলোতে লাগানো থাকে সেগুলো কি হয়, ইউজ করার পরে কাগজগুলোকে আমরা ফেলে দিই, পরে আর খুঁজে পাই না, এটাই হয়। তো এইভাবে দেখো ট্যাগগুলোতে একটু ফুটো করে নিয়ে কাঁচি বা সুতো যাই হোক না কেন সেটা দিয়ে সুন্দর করে ফুটো করে নেবে। ফুটো করে নিয়ে এই যে কানের দুলগুলোকে সুন্দর করে লাগিয়ে নেবে। দেখো এইভাবে আমি প্রত্যেকটা কানের দুলকে খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। আর এতে কি হয় জানো তো, একটার পর একটা কানের দুলগুলো সুন্দর করে গুছিয়ে রাখলে হারায়ও না, আবার যখন তুমি কোথাও ঘুরতে যাবে বা কোনো অনুষ্ঠানে যাবে তখন তাড়াহুড়োর মধ্যে কানের দুল, বিশেষ করে কানের দুল খুঁজে পাওয়া যায় না। কানের দুল খুঁজে পাওয়া গেলেও কানের গুজিগুলো খুঁজে পাওয়া যায় না, অনেক রকম অসুবিধা হয়। তো এইভাবে গুছিয়ে রাখলে না সব কিছু খুব সুন্দর হাতের কাছে পাওয়া যায়। ভাবো যে জিনিসগুলো একটা সময় আমরা ইউজ করি না, ফেলে দিই, অপ্রয়োজনীয় মনে করি, সেগুলোও আজকাল কাজে লাগছে। আসল কথা হচ্ছে কোনো জিনিসই ফেলান যায় না, সব কিছুই কাজে লেগে যায়, একটু বুদ্ধি খাটালেই সব কিছুই কাজে লেগে যায়, তাই না? তো চলো প্রত্যেকটা কানের দুল আমি সুন্দর করে এরকম করে লাগিয়ে নিই। আর এই প্রত্যেকটা কাগজ ট্যাগ আমার ফুটো করতে সত্যি কথা কথা বলতে অনেক পরিশ্রম হয়েছে। অনেক পরিশ্রম বলতে হাতের পরিশ্রম, অনেকটা শক্তি দিয়ে লাগাতে হয়েছে, কারণ খুব শক্ত ছিল প্রচণ্ড পরিমাণে। আর আমার ইয়াররিংগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেক পুরনো ইয়াররিং, তো সে সেভাবে তো এখন ইয়াররিং কেনাই হয় না, কারণ ছোট্ট ছেলে আছে আমার আদি, ওকে যত্নার্থী করতে সব কিছু করতে না দিন দিন মানে সময়টাই কীভাবে পার হয়ে যায়। আর কোথাও যদি বেরোতে ইচ্ছে করে তখন ওই কোনো রকম একটা সাজুগুজু করেই বেরিয়ে পড়ি, তাই ওই জন্য আর কোনো কিছু কিনতেও ইচ্ছে করে না। এই যে ইয়াররিংগুলো দেখছো ম্যাক্সিমামই আমার বিয়ের আগের ইয়াররিং। তো তোমরা দেখে হয়তো ডিজাইনগুলো দেখে বুঝতেও পারছো এগুলো অনেক পুরোনো দিনের ডিজাইন। তো আমার আমি খুব যত্ন করে রেখেছি, বহু দিনের পুরোনো স্মৃতি সব কিছু। তো এই কানের দুলটা কেমন লাগছে এটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এটা আমার খুব পছন্দের একটা কানের দুল। তো যে দুটো আমি দেখালাম এই দুটো আমার খুবই পছন্দের। তো চলো কথা না এগিয়ে ঝটপট করে প্রত্যেকটা ইয়াররিং ভালো করে ট্যাগের সঙ্গে লাগিয়ে নিই। তো আমার প্রত্যেকটা ইয়াররিং সুন্দর করে লাগানো হয়ে গেছে ট্যাগের সঙ্গে। আমি যেভাবে করছি তোমরা এভাবে করো, দেখবে সত্যি কথা বলতে একটাও কানের দুল হারাবে না, আর সব কিছু সুন্দরভাবে হাতের কাছে পেয়েও যাবে। তো বুদ্ধিটা কেমন বলো, বেশ সুন্দর না? এইরকমভাবে যদি বুদ্ধি করে সব কিছু কাজ করা যেত তাহলে তো ভালোই হয়, তাই না? তো দেখো আমার যে কটা ইয়াররিং ছিল আমার কাছে, তো তার মধ্যে যে কটা ট্যাগ ছিল সেই কটাতেই লাগালাম। আরও আছে কয়েক জোড়া, তো সেগুলো আর লাগাতে পারলাম না কারণ ট্যাগ আমার এই কটাই ছিল। তো আবার যখন নতুন জামা কাপড় কিনবো ট্যাগ থাকবে তখন আবার বাদবাকিগুলো লাগিয়ে নেব। তো আশা করছি তোমাদের আজকের আমার এই টিপসটা ভালো লাগলো। যদি ভালো লাগে কি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি এই এটা যে আমার নিজস্ব বুদ্ধি এটাও নয়, আমি ইউটিউব থেকে এইটা দেখেছিলাম এই ভিডিওটা বহুদিন আগে, তো আমার খুব ভালো লেগেছিলো, ভেবেছিলাম বা দারুণ তো বুদ্ধিটা, তো তখন আমি এইরকমভাবেই রাখি। প্রত্যেকটা ইয়াররিং আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখো কেমন লাগছে বলো কিন্তু। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি আজকের টিপসটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে কমেন্ট করে জানিও। আজকের মতো এটুকুই, টাটা, বাই।